এবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন তাপসী মণ্ডল। আর সামনেই বিধানসভা নির্বাচন রয়েছে, 26-এর বিধানসভা নির্বাচন, এবং সেই নির্বাচনের আগে বিজেপিতে বড় সড় ধাক্কা। 26-এর আগে আবারও ধাক্কা খেল বিজেপি। এবার সরাসরি ভাঙন শুভেন্দু অধিকারীর ঘরেই। ভোটের প্রস্তুতিতে এক বছর আগে থেকে কোমর বাঁধা শুরু হচ্ছে বলেই যখন দাবি করছে বিজেপি, ঠিক তখনই দল ছেড়ে তৃণমূলে চলে গেলেন তাদেরই দলের বিধায়ক। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল বিজেপি ছেড়ে সোমবার তৃণমূল ভবনে গিয়ে আনুষ্ঠানিকভাবে শাসক শিবিরে যোগ দিলেন। তৃণমূল ভবনে বিকেলে তাপসী মণ্ডলের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন মন্ত্রী অরূপ বিশ্বাস। 5 বছরের মধ্যেই বিজেপি ত্যাগ প্রসঙ্গে তাপসী জানিয়েছেন, বিভাজনের রাজনীতি চলছে, দেখতে পাচ্ছি মানুষ তা প্রত্যাখ্যান করছে। তাপসী বিজেপি ছেড়ে তৃণমূলে যাওয়ার অন্য রাজনৈতিক তাৎপর্যও রয়েছে। আমরা বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, আপনাকে অনেক স্বাগত ট্রাইব টিভি বাংলাতে। আবারও আপনাদের শিবিরে ভাঙন, এবার বিজেপি ছেড়ে তৃণমূলে গেলেন তাপসী মণ্ডল, কি বলবেন?
দেখুন, তাপসী যথেষ্ট সম্মান দিয়েছে, যোগ্যতার সাথে কাজ করবার সুযোগও দিয়েছে, কিন্তু কি কারণে, কিসের লোভে বা কিসের ভয়ে যে তাপসী দেবী এই কাজ করলেন, এটাই আমাদের বোধগম্য হচ্ছে না।
হুম হুম হুম
উনি সিপিএম এ ছিলেন, সিপিএম থেকে বিজেপিতে এসেছিলেন, তো এখন সেই কারণে স্বাভাবিকভাবেই আমরা ভেবেছিলাম যে একজন ডিসিপ্লিন কার্যকর্তা ডিসিপ্লিনের সাথে কাজ করবে এবং আমরা তাকে যথেষ্ট মর্যাদা দিই।
হুম হুম
কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে তিনি কোন ভয়ের কাছে কিংবা কোনো প্রলোভনের কাছে মাথা নত করেছেন সেটা আমরা জানি না, সেটা সময় বলবে।
হুম হুম
কিন্তু একটা জিনিস পরিষ্কার যে মানুষের কাছে কিন্তু তাপসী মণ্ডলকে জবাবদিহি করতে হবে। আর এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, এর সাথে সামগ্রিক কোনো কিছুর যোগসূত্র নেই বলে আমি মনে করছি।
হুম কিন্তু তাপসী মণ্ডল বলছেন যে বিজেপিতে বিভাজনের রাজনীতি চলছে, আর তা তিনি সহ্য করতে না পেরেই তৃণমূলে যোগ দিয়েছেন। এ বিষয়ে কি বলবেন?
বিজেপির নীতি উনি যখন যোগদান করেছিলেন তখনও যা ছিল, আজকেও বিজেপির নীতি তাই আছে।
হুম
অর্থাৎ নীতিতে কোনো পরিবর্তন হয়নি।
হুম
তাহলে কিসের জন্য উনি বিজেপিতে যোগদান করেছিলেন?
হুম
বিজেপির তো যা নীতি, বিজেপিকে লোকেরা যা বলে অন্য পার্টির লোকেরা তাই ওর পার্টি যে সিপিএম, তার বিজেপির প্রতি মূল্যায়ন যা ছিল আজকেও তাই আছে।
হুম
তাহলে উনি তখন বিজেপিতে যোগ দিলেন কেন? অতএব এখন খোলসা করে বলুন যে কিসের লোভে বা কিসের ভয়ে উনি বিজেপি ছাড়লেন, এটা পরিষ্কার করে বলা দরকার আছে।
হুম হুম বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। তিনি বলছেন যে তাপসী মণ্ডলের এই যে যোগদান, তিনি কোনো কিছুর লোভে হয়তো তৃণমূলে যোগ দিয়েছেন। তাপসী মণ্ডল যে অভিযোগ করছে বিভাজনের রাজনীতি চলে, তা তিনি সহ্য করতে না পেরেই নাকি তৃণমূলে যোগ দিয়েছেন। রাহুল সিনহা তিনি কিন্তু মানতে নারাজ। তিনি বলছেন যে তাপসী মণ্ডল যখন যোগ দিয়েছিলেন বিজেপিতে তখনও যা নীতি ছিল বিজেপিতে এখনো তাই রয়েছে, তাহলে এখন হঠাৎ দল বদল কেন? এখন সেই প্রশ্নই কিন্তু উঠছে। আমরা এই বিষয় নিয়ে কথা বলে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে জুড়েছেন তৃণমূল নেতা অপার্থিব ইসলাম। অপার্থিব বাবু, আপনাকে অনেক স্বাগত ট্রাইব টিভি বাংলাতে। আমরা কথা বলছিলাম তাপসী মণ্ডলের তৃণমূলে যোগদান নিয়ে রাহুল সিনহার সঙ্গে। রাহুল বাবু বলছেন যে লোভে পড়ে তাপসী মণ্ডল তৃণমূলে যোগ দিয়েছেন, কি বলবেন?
প্রথম কথা বলবো যে দেখুন, ওনাদের কথা কোনো কাউন্টার করার মতো যোগ্য কথা ওনাদের নাই, কারণ আমরা লোভ দেখি কোনো কিছু করি না। আমাদের যিনি নেত্রী, বিশ্বজয়ী নেত্রী, সকলের প্রিয় দিদি মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, কাজের মাধ্যম দিয়ে তার উপরে সবাই আকৃষ্ট হয়েছে।
হুম হুম
ও দলটা আজকে যেমন সিপিএম এইরকম মিথ্যা কথা বলে বলে আজকে বাম শূন্য আপনার বিধানসভা, বাম শূন্য লোকসভা, এবার এরা শূন্য হতে চলেছে।
হুম
এদের এই মিথ্যাবাজি আর আজকে একের পর এক বাংলায় অশান্তি করা, আজকে এদের মাথার ঠিক নাই, এরা অনেক কিছু বলবে, এসব কথাতে আমরা কান দিই না।
হুম
আজকে আমাদের দিদির কাজের দেখে, সরকারের কাজ দেখে বহু মানুষ আসবে, লাইনে বহু আছে, আপনি দেখবেন লাইনে বহু আছে, এরাও শূন্য হয়ে যাবে বামের মতো, আপনার ওই ডাইনোসরের মতো হয়ে যাবে, লুপ্তপ্রায় হবে এরাও, কারণ এরা মানুষের দল নয় ওদের।
হুম হুম হুম। অপার্থিব বাবু, আরো একটি বিষয় জানতে চাইবো, দক্ষিণবঙ্গে যে জেলাকে বিজেপির দুর্ভেদ্য দুর্গ হিসেবে দাবি করা হচ্ছিল সেখানেই এবার আপনারা ভাঙন ধরিয়েছেন, সেক্ষেত্রে 26-এর নির্বাচনে কতটা অক্সিজেন জোগালো আপনাদের?
26-এর নির্বাচনে দেখুন, ওই পরের কে আমাদেরকে ভেঙে আসবে কে আসবে না, এটা তো বাড়তি পাওনা, কিন্তু আমাদের অক্সিজেন আমাদের কাছেই আছে, আমরা মানুষের সঙ্গে আছি, আমাদের কাজ আছে, প্রত্যেকটা স্তরে আমাদের কাজ আছে।
হুম হুম
আপনি বলতে পারবেন না এমন একটা স্তরের মানুষ বলুন, এমন একটা স্তরে কাজ বলুন যেখানে আমাদের সরকারের কাজের ছোঁয়া নাই, আমাদের মুখ্যমন্ত্রীর হাত নাই, এটা বলতে পারবেন না।
হুম হুম
কাজে এটা আমাদের বাড়তি অক্সিজেন, নিশ্চয়ই এটা আমরা, ওনারা আসছেন ভালো, এটা বাড়তি অক্সিজেন, কিন্তু আমাদের যে অক্সিজেন আছে তাতেই 250 পার হয়ে যাবে।
হুম বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
সাথেই 250।
আমরা কথা বলছিলাম তৃণমূল নেতা অপার্থিব ইসলামের সঙ্গে। তিনি বলছেন যে বিজেপি তরফ থেকে যে অভিযোগ করা হচ্ছে যে লোভে পড়ে বোধহয় তাপসী মণ্ডল তৃণমূলে যোগ দিয়েছেন, একেবারেই তা নস্যাৎ করলেন তৃণমূল নেতা। তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কাজ, মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছেন, সেই উন্নয়নকে দেখেই সাধারণ মানুষ বিজেপি থেকেও বিজেপি এবং অন্যান্য যে সমস্ত বিরোধী দল রয়েছে সে সমস্ত দল থেকে কিন্তু তৃণমূলে যোগ দিচ্ছে। সরাসরি শুভেন্দুর দুর্গে ভাঙন ধরালো তৃণমূল, 26-এর আগে আবার ধাক্কা রাজ্য বিজেপিতে। এই বিষয় নিয়ে কথা বলে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি দেবযানী। দেবযানী, শুভেন্দু অধিকারীর দুর্গে এবার ভাঙন ধরালো তৃণমূল।
দেখো, একেবারেই তাই, এটা একদম শুভেন্দু অধিকারীর ঘরেই বলা যায় এই ভাঙন ধরেছে। এবং রাজ্য বিজেপি তারা 2026-এর নির্বাচনের আগে যখন কোমর বাঁধছে তখনই তাদের ঘরে একটা বড়সড় ভাঙন হলো।
হুম
এবং এটা শুভেন্দু অধিকারীর জেলায়, শুভেন্দু অধিকারীর গড় যেটা বলে থাকে বিজেপি, সেই হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল আজকে ঘাসফুলের পতাকা হাতে তুলে নিল তৃণমূল ভবনে গিয়ে।
হুম
এবং খুব একটা উল্লেখযোগ্য ঘটনা যে আজকে হাউস শুরু হয়েছে, বিধানসভা অধিবেশন শুরু হয়েছে, সেখানে তিনি কিন্তু এসেছিলেন, বিজেপি বিধায়কদের সঙ্গে দেখাও করেছেন যা আমরা খবর পাচ্ছি। এবং সেখান থেকে দেখা করার পরই আজকে তৃণমূল ভবনে গিয়ে তিনি দলবদল করেছেন। দেখো, আজকে তাপসী মণ্ডলের বিজেপি ছেড়ে তৃণমূলে যাওয়ার একটা রাজনৈতিক তাৎপর্য যথেষ্ট রয়েছে। তার কারণ শুভেন্দু অধিকারীর যে নেতৃত্বাধীন পরিষদীয় দল বিধানসভায়, সেই দলের তিনি সদস্য এবং শুভেন্দুর জেলার তিনি নেত্রী বিধায়ক।
হুম
তবে এই তাপসী মণ্ডলের যে রাজনৈতিক ইতিহাস যদি আমরা দেখি, তাহলে আমরা যদি দেখি তো সেটা তিনি কিন্তু সিপিএম এ ছিলেন প্রথমে, এবং 2016 সালে যখন সারা রাজ্যে তৃণমূলের যখন ঝড়, তৃণমূল ঝড়, সেই সময় কিন্তু কংগ্রেসের সমর্থনে সিপিএম প্রার্থী হয়ে হলদিয়া আসনটা তাপসী মালিক জিতেছিল, তাপসী মণ্ডল তিনি কিন্তু জিতেছিলেন।
হুম হুম
এবং তারপরে শুভেন্দু অধিকারী যখন তিনি বিজেপিতে আসেন, আমরা তারপরে দেখলাম যে শুভেন্দুর হাত ধরেই তিনি দলবদল করেন। এবং শুভেন্দু অধিকারী 2021 সালে তিনি হলদিয়া থেকেই বিজেপির টিকিটে লড়েন, জয়ীও হন।
হুম
শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ বৃত্তে কিন্তু তাকে এতদিন দেখা গিয়েছিল। কিন্তু হঠাৎ করে কি হলো, তিনি কেন দলবদল করলেন সেটা নিয়ে কয়েকদিন ধরেই চর্চা চলছিল।
হুম
তার কারণ যেটা মনে করা হচ্ছিল যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব, ট্রেড ইউনিয়নের গোষ্ঠীদ্বন্দ্ব, সেখানে তাদের মধ্যে একটা দূরত্ব তৈরি করেছে।
হুম দেবযানী, তোমার থেকে আরো একটি বিষয় জানতে চাইবো, এই যে তাপসী মণ্ডলের যোগদান, সেক্ষেত্রে এই যোগদান বিরোধী দলনেতার জন্য কতটা অস্বস্তিজনক বলে মনে করছো?
দেখো, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে যে স্বাভাবিকভাবেই এটা বিজেপি তো বটেই, শুভেন্দু অধিকারীর কাছে একটা অস্বস্তির খবর। তার কারণ শুভেন্দু অধিকারী যেহেতু এটা নিজের এলাকা, নিজের দুর্গ বলে তিনি দাবি করেন, সেখানে তারই কোনো ঘনিষ্ঠ বৃত্তে থাকা কেউ আজকে তৃণমূলে যোগ দিচ্ছে এবং সেটা 26-এ বিধানসভা নির্বাচনের আগে, এবং যিনি শুভেন্দু অধিকারীর হাত ধরেই বিজেপিতে এসেছিলেন আর সে তার এই হঠাৎ করে দলবদল, আর সেইটা কিন্তু যথেষ্টই শুভেন্দু অধিকারীর জন্য অস্বস্তিকর।
হুম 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 হুম
যদিও এখনো শুভেন্দু অধিকারী এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেয়নি, তবে তার সম্মান, মানে এই যে আজকে তাপসী মণ্ডলের যে চলে যাওয়া, সেটা পরোক্ষে শুভেন্দু অধিকারীরই কিছুটা সম্মানহানি হলো বলে কিন্তু তৃণমূলের যারা শীর্ষ নেতৃত্ব তারা কিন্তু সেটা হতে দিতে ছাড়ছেন না।
হুম হুম।
সুপর্ণা।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা জানা গেল আজকে আমরা যে ছবি দেখাচ্ছিলাম যে বিজেপি ছেড়ে তৃণমূলে গেলেন তাপসী মণ্ডল, বিজেপি বিধায়ক, সরাসরি কিন্তু শুভেন্দুর দুর্গে ভাঙন ধরালো তৃণমূল। আর 26-এর নির্বাচনের আগে সেটা অনেকটাই বেশি অক্সিজেন যোগাবে তৃণমূলকে, এমনটাই কিন্তু মনে করছে তৃণমূল। এবং এই যে ভাঙন শুভেন্দুর দুর্গে, সেক্ষেত্রে অনেকটাই অস্বস্তিজনক বিরোধী দলনেতার পক্ষেও, এমনটাও কিন্তু মনে করা হচ্ছে।